আছে তার প্রকৃত উদাহরণ হয়ে আবির্ভূত হয়েছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসতে হাসতে প্যারিস থেকে উড়ে এসে Bangladesh এর ক্ষমতায় জুড়ে বসে তিনি এখন ফাটা বাঁশের চিপায় আটকে গেছেন। একই সাথে আটকে গেছে তার নিয়োগকর্তা হিসেবে পরিচিত এনসিপির নেতারা। শারীরিকভাবে দেশ থেকে উড়াল দিলেই যে সেফ এক্সিট হয় না, বরং আইনিভাবে সেফ এক্সিট পেলে তাকে প্রকৃত সেফ এক্সিট বলা হয়।
মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত Bangladesh এর জনগণ নিবে। প্রকাশ্য দিবালোকে তাদেরকে এরকম পেটানো যায়, তাহলে আওয়ামিলিগ ক্ষমতায় নাই এইটা আপনাকে কে বললো? জুলাই আসলে তো আমরা হারাই ফেলছি, আমাদের কাছে তো জুলাই নাই। এর সর্বশেষ নিকৃষ্ট প্রমাণ আজকে রাতে আমরা যেটা দেখলাম, মানে আসলে বলবারই ভাষা নাই।
জাতীয় পার্টির মতন উন্নয়ন এই Bangladesh এ কোনো সরকার করতে পারে নাই। আজকে যারা এই মব করতে আসছে তাদের কোনো অবদান নাই। 5 আগস্টে আমি নিজে গুলিবিদ্ধ হয়েছি, আমার অসংখ্য ভিডিও আছে। আমি 5 আগস্ট উত্তরাতে গুলিবিদ্ধ হয়েছি। আমাদের জাতীয় পার্টি সুস্থ রাজনীতি করে, আমরা সন্ত্রাসী করি না, মব করি না, চাঁদাবাজি করি না, আমাদের কোনো ভূমিকা নাই। মিডিয়ার মাধ্যমে বলতেছি, একদিন Bangladesh এর সাধারণ জনগণ ব্যালটের মাধ্যমে দিয়ে যাবে, এইটা আপনাদের সামনে প্রতিজ্ঞা করে গেলাম। কারণ জাতীয় পার্টির মতন উন্নয়ন এই Bangladesh এ কোনো সরকার করতে পারে নাই। আজকে যারা এই মব করতে আসছে তাদের কোনো অবদান নাই, তাদের সন্ত্রাসী মব ছাড়া কোনো অবদান এই দেশে নাই। অতএব যারা করতেছে, কারা করে, কারা করছে, যারা মব করতেছে তারা।
যারা বলতে আপনি কাদের বলছেন? বলতে হবে তো, বলতে হবে না আপনার।
এখন আমরা আসছি, আমরা সাধারণ কর্মী, আমরা পল্লী বন্ধুকে ভালোবাসি, জাতীয় পার্টিকে ভালোবাসি, আমাদের হৃদয়ে ক্ষরণ হয়েছে।
তাহলে তো আপনারা সুস্পষ্টভাবে বলতে পারছেন না কারা হামলা করছে।
না, আমরা এখন আসছি, আমরা পার্টি অফিসে কেবল আসছি এই কারণে, কারণ আগামী সরকার যদি সুস্থভাবে নির্বাচন হয়, জাতীয় পার্টির একটা ভোট ব্যাংক আছে, জাতীয় পার্টি এককভাবে নির্বাচন করে বর্তমান জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সাহেব প্রধানমন্ত্রী হবে, হইলে অনেক রাজনৈতিক দলের সেটা দেখা গেল তারা সহ্য করতে পারতেছে না, এই জন্য মব সৃষ্টি করে এই জাতীয় পার্টিকে হয়রানি করে জিএম কাদেরকে আজকে একটা চাপের মধ্যে রাখতেছে। আমাদের কোনো ইন্ডিয়া দিয়ে নিয়ন্ত্রণ নাই। আমাদের পল্লীবন্ধু Bangladesh এর রাজনীতি করছে, পল্লীবন্ধু Bangladesh এর জেল খাটছে, পল্লীবন্ধু Bangladesh এর যতদিন ছিল Bangladesh এ থেকে উনি মৃত্যুবরণ করছে। আমাদের জিএম কাদের এখনো Bangladesh এ আছে, আমরা কর্মীরা এখনো জাতীয় পার্টি অফিসে। 5 আগস্টে আমি নিজে গুলিবিদ্ধ হয়েছি, আমার অসংখ্য ভিডিও আছে। আমি 5 আগস্ট উত্তরাতে গুলিবিদ্ধ হয়েছি। এই শেখ হাসিনা স্বৈরাচারকে স্বৈরাচার পতনের আন্দোলনে সংগ্রাম করছি, মানুষকে লক্ষ লক্ষ টাকা পানি খাওয়াইছি। আপনি ভিডিও চাইলে ভিডিও আমি আমার এখন আছে, আমি আপনাকে দেখাচ্ছি, মিথ্যা কথা বলতেছি কিনা। শেখ হাসিনার বিরুদ্ধে আমরা ছিলাম, আমরা কিছু করবো না, এটা জনগণ করবে। আপনারা আগামীতে সুস্থ নির্বাচন দেখ, জনগণের রায় আপনারা দেখতে পারবেন।
সুপ্রিয় দর্শক, Bangladesh এর যে দেশটি শাসন করছে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি পুরোপুরি একটা অবৈধ সরকার। অবৈধভাবে Bangladesh এ বসে আছেন এবং অবৈধভাবে দেশ চালাচ্ছেন এবং অবৈধভাবে নিজের সম্পদগুলো গুটিয়ে নিচ্ছেন এবং হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছেন।
কারণ তিনি একটি পুরোপুরিভাবে অবৈধ সরকার, একটি তত্ত্বাবধায়ক সরকার হাইরেস্ট উপরে 3 মাস থাকতে পারে, কিন্তু সে 1 বছরের বেশি ক্ষমতায় বসে আছেন। তিনি ক্ষমতা থেকে নামতে চান না, আর তাকে ক্ষমতা থেকে নামানো আসলে আদৌ অতটা সম্ভবকর হয়ে উঠবে না এই মুহূর্তে। কারণ রাজনীতির যে আসল যে একটা মজা, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি পেয়ে গেছে। ইউনূসকে ক্ষমতা থেকে সরানো কোনোভাবেই সম্ভবকর নয়। তিনি বাংলাদেশে আরও 5 বছর ক্ষমতায় থাকবে, তারপরে হয়তোবা নির্বাচন দেওয়ার সিদ্ধান্ত নেবে। এবং দেশের অনেক দেশই বলছে পুরোপুরি অবৈধ সরকার বাংলাদেশটা এখন নিয়ন্ত্রণ করছে। এখন ইউনূসের নামে অনেক গোপন তথ্য সামনে আসছে, সেই বিষয়ে বলতে চলেছি আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন, আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে মূল ভিডিওটি দেখে আসা যাক।
বিএনপিকে বারবার জুলাই সনদকে সংবিধানের উপর রাখার জন্য চাপ দিচ্ছে, যা একেবারে অবাস্তব একটি বিষয়। কেননা ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ বর্তমান সংবিধানের অধীনেই শপথ নিয়েছেন এবং সংবিধানকে সমুন্নত রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন। ফলে জুলাই সনদ তফসিল আকারে সংবিধানে সংযোজিত হলেও দায় মুক্তির সুযোগ নেই। অন্যদিকে উপদেষ্টা পরিষদ রাষ্ট্রপতির একটি অধ্যাদেশের উপর ভিত্তি করে গঠিত হয়েছে। যদিও সুপ্রিম কোর্ট তাতে সম্মতি দিয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট বিশেষ পরিস্থিতিতে রাষ্ট্রপতির অধ্যাদেশের উপর সম্মতি জ্ঞাপন করেছে মাত্র। আইনিভাবে সেটিকে বড়জোর তত্ত্বাবধায়ক সরকার হিসেবে বিবেচনা করা হতে পারে, কোনো ক্রমেই তা অন্তর্বর্তী সরকার হিসেবে বিবেচিত হবে না। কাজেই সুপ্রিম কোর্টও আইনি দিক থেকে কোনো জটিলতায় রাখেননি, বরং ইউনূস নিজেই জটিলতা সৃষ্টি করেছেন। কতিপয় বিদেশি নাগরিককে বাংলাদেশের উপদেষ্টা বানিয়ে চূড়ান্ত আইনি লঙ্ঘনের অনন্য নজির সৃষ্টি করেছেন। ফলে রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করার দায়ে তিনি আরেক দফা জটিলতার মধ্যে পড়বেন।
একটা হলো on the spur of the moment আপনি সিচুয়েশন কন্ট্রোল করবার জন্য ধস্তাধস্তি করেছেন, আর একটা হলো কতটা ক্ষোভ, কতটা আক্রোশ থাকলে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা যায়। আছেন সাথে অনেকে প্রচন্ড অসুস্থতা নিয়ে আছেন। আমরা মনে করি আমাদের সবার রাজনৈতিক মতানৈক্য আছে, আমাদের অনেক ঝগড়াঝাটি আছে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং ষড়যন্ত্র করবে আমরা সেটা হতে দিব না। আমাদের সাথে গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ ভাই আছেন, দেখেন কি অবস্থা। আমাদের বড় ভাই মঞ্জু ভাই উনি আছেন। আরো অনেকে কম সময়ের মধ্যে আসতে চেয়েছেন, কিন্তু আমরা আপনাদেরকে খুবই একটা কথা জানাতে চাই, গত এক বছর ধরে বিভিন্ন ঘটনায় আমরা কখন ইনকিলাব মঞ্চ থেকে, কখনো এবি পার্টি থেকে, কখনো অধিকার পরিষদ থেকে বিচ্ছিন্নভাবে প্রচুর প্রোগ্রাম করবার চেষ্টা করেছি, কথা বলেছি। সেবাদাসের বিরুদ্ধে এবং আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে বাংলাদেশের যত রাজনৈতিক দল এবং শক্তি আছেন, আজ রাতের মধ্যে সকলে নতুন করে ঐক্যবদ্ধ হন।
ভাইরা আমার, আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, Bangladesh বাঁচবে না, স্বাধীনতা বাঁচবে না, সার্বভৌমত্ব বাঁচবে না।
রাজনৈতিক পরিস্থিতি বেশ জটিল এবং কঠিন হয়ে উঠল দর্শক। নূরের এই ঘটনা এর সাথে একটা নির্বাচনের যোগসূত্র আছে কিনা জানি না, নির্বাচন প্রতিহতের, যার প্রেক্ষিতে প্রেস সচিব শফিকুল আলম বলছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন প্রতিহত করার কোনো শক্তি নেই। সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেছেন আল্লাহ ছাড়া কেউ ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে পারবে না। এই প্রত্যয়গুলো বা এই ঘোষণাগুলো খুবই সিগনিফিক্যান্ট যখন কালকে প্রধান উপদেষ্টা তিনটা দলকে ডেকেছে, ইসলামী আন্দোলনকে এবার ডাকে নাই, ডেকেছে জামাত ইসলাম, এনসিপি এবং বিএনপি। তো কেন বারবার এই কথাগুলো আসছে? এগুলো অনেকের মধ্যেই একটা সন্দেহ হচ্ছে যে নির্বাচনটা একটা বানচাল করা, একটা অরাজক পরিস্থিতি। এখন সেই পরিস্থিতি কারা তৈরি করছে? প্রশাসন, সরকার, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্য থেকে লুকিয়ে থাকা কোনো শক্তি তেমন চেষ্টা করছে কিনা সেটা এখন ঘোরতর সন্দেহ।
ক্ষমতা হারানোর 12 মাস অতিক্রম হয়ে গেছে। এটা সময়ের ব্যবধানে অনেক সময়, তবে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে এটা তেমন কোনো সময় নয়। দ্বিধা বিভক্ত আওয়ামিলিগ নিয়ে আপনারা কখনোই সামনে অগ্রসর হতে পারবেন না। মুক্তিযুদ্ধের পর আওয়ামিলিগ দুই ভাগে বিভক্ত হয়েছিল, যার সুযোগ নিয়েছিল তৎকালীন খন্দকার মুস্তাক এবং স্বৈরাচার জিয়া। খন্দকার মুস্তাকের নেতৃত্বে সুবিধাবাদী আওয়ামী লীগের একটি বিশাল অংশ সবসময় আমেরিকার সাথে যোগাযোগ ঠিক রেখেছিল। এরাই বঙ্গবন্ধু এবং তাজউদ্দিনকে ভারতের দালাল আখ্যা দিয়ে হত্যা করেছিল। Bangladesh আওয়ামী লীগের বিরুদ্ধে ইহুদি মার্কিনীদের ষড়যন্ত্র নতুন কোনো ঘটনা নয়, যেটা 24-এ ঘটেছে সেটা 71 থেকে চলমান রয়েছে। 1971 সালের মুক্তিযুদ্ধের পর বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যাকারী 83 দিনের রাষ্ট্রপতি খন্দকার মুস্তাক ও সেনাপ্রধান বনে যাওয়া জিয়াউর রহমান ছিলেন ইহুদিদের প্রথম শ্রেণীর দালাল। 1923 সালে জার্মানির এক ইহুদি পরিবারে জন্ম নেওয়া আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারের বিশ্বস্ত ছিলেন খন্দকার মুস্তাক এবং জিয়াউর রহমান। 2024 সালে আরেক ইহুদি দালাল ডক্টর মোহাম্মদ ইউনূস একটি জঙ্গি অভ্যুত্থানের মাধ্যমে ইহুদি জর্জ সরোসের সাথে মিলে শেখ হাসিনাকে দেশ ত্যাগ।